আমরা এই মানে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচ নিয়ে আসলে অনেক অ্যানালাইসিস এবং অনেক কিছু চিন্তা ভাবনা করছি যে আসলে কিভাবে বাংলাদেশকে সেকেন্ড রাউন্ডে নিয়ে যাওয়া যায়, শ্রীলঙ্কাকে কিভাবে জেতানো যায়, অনেক ক্যালকুলেশন আমরা করছি।
জি,
ইলেভেনটা কেমন চিন্তা করছেন দুই দলের?
দুই দলের আমি আফগানিস্তানের যদি স্কোয়াড অ্যানালিসিস বলেন তাহলে আমার কাছে মনে হয় না ওনারা চেঞ্জ করবেন, কারণ বাংলাদেশের বিরুদ্ধে ওনারা বেস্ট ইলেভেনটাকে নামিয়েছেন, আজকেও এটাতে উপরে ওনারা স্টিক থাকতে পারেন। তবে মুজিবের কথা বলতেছিলেন, এটা that can be good option, but মনে হয় না এখন ওনারা এই ধরনের কোনো কিছু যেতে চাবেন। আর শ্রীলঙ্কার ক্ষেত্রে আমা আমি ওয়ালালাগেকে ইনক্লুড করতে চাইবো। ভাই মেন্ডিসের কথা বলতেছিলেন, আমার কাছে কেন জানি মনে হয় দাসুন শানাকার জায়গায় ইয়ে হয়তো ওয়ালালাগে আসবেন।
হয়তো
আর আজকে এশিয়া কাপের এগারোতম ম্যাচ এবং ইলেভেনটা আমাদের ক্ষেত্রে অনেক লাকি, এবং আমরা দেখবো যে আজকে হয়তো বাংলাদেশের পক্ষে রেজাল্ট আসবে।
হোপ ফর the best, আমরা সেরকমই আশা করি। প্রতীক ভাই, আপনার কাছে আসলে পুরো ইলেভেনটা একটু জানতে চাওয়া, যদি টপ অর্ডার থেকে শুরু করে।
শ্রীলঙ্কান টিম যদি বলতে চাই তাহলে ওপেনিংয়ে নিসানকা এবং কুশাল মেন্ডিসকে দেখতে চাইবো, নাম্বার থ্রিতে কামিল মিশারা, নাম্বার ফোরে আমি আসালাঙ্কাকে দেখতে চাচ্ছি এই ম্যাচে, নাম্বার ফাইভে কামিন্দু মেন্ডিস, নাম্বার সিক্সে দাসুন শানাকা, নাম্বার সেভেনে ওয়ানিন্দু হাসারাঙ্গা, নাম্বার এইটে দুনিত ওয়েলালাগেকে আমি ইনকর্পোরেট করতে চাচ্ছি।
হুম হুম
তারপরে বোলার তিনজন, নাম্বার নাইনে থিকসানা, নাম্বার টেনে দুষ্মন্ত চামিরা, নাম্বার ইলেভেনে নুয়ান তুষারা। এভাবে আমি শ্রীলঙ্কান ইলেভেনটা দেখি।
আপনার হচ্ছে ওপেনিং টপ অর্ডার থেকে আপনি একজনকে মিডল অর্ডার থেকে
টপ অর্ডার না, মিডিল অর্ডার থেকে কুশাল পেরেরাকে আমি রিমুভ করতে চাচ্ছি, কারণ টপ অর্ডারে আপনি নিসানকা বলেন, কুশাল মেন্ডিস বলেন আর কামিল মিশারা বলেন, তারা তিনজনই ভালো ফর্মে রয়েছেন।
ফর্মে রয়েছে,
কুশাল পেরেরা অবশ্যই ভালো ব্যাটার, কিন্তু আসলে লাস্ট দুটো ম্যাচে আমরা তার ওরকম ইম্প্যাক্টটা দেখতে পারিনি।
ফর্ম দেখতে পাই,
একটি ইম্প্যাক্ট রাখার তো বিষয় রয়েছে, মনে হচ্ছে যে তার কন্ট্রিবিউশনটা আপাতত অতটা দরকার নেই। এবং আফগান ব্যাটারদের যেহেতু বাম হাতি স্পিনারদের বিরুদ্ধে বিগত দুটো বছরে রেকর্ডটা খুব একটা ভালো নয়, এই ম্যাচ আপের কথা চিন্তা করে দুনিত ওয়েলালাগেকে ইনকর্পোরেট করতে হবে। এখন বাদ বাকি স্পটগুলো অনেকটা ফিক্সড এবং তাদের রোলও ডিফাইন্ড এবং তারা কিন্তু কন্ট্রিবিউট করেছেন প্রিভিয়াস দুটো ম্যাচে।
চেঞ্জের দরকার নেই।
তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় একটাই জায়গা রয়েছে যে কুশাল পেরেরার জায়গায় খেলানো, তাতে শ্রীলঙ্কান ব্যাটিং লাইন আপটা খুব কিন্তু খাটো হবে না, উপরন্তু আপনি একজন লেফট আর্ম অর্থোডক্স খেলাতে পারছেন।
হুম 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 আর আর আফগানিস্তানের ইলেভেনের কথা যদি জানতে চাই,
আফগানিস্তানের ক্ষেত্রে আমি মোটামুটি বাংলাদেশের সাথে যেই লাইন আপটা ছিল সেটাই, আপনার গুরবাজ আর ইব্রাহিম জাদরানকে আমি দেখতে চাচ্ছি ওপেনিং এ। গত ম্যাচে তারা সেদিকুল্লাহ আতালকে ওপেন করিয়েছেন।
ওপেন করিয়েছে।
আমি একদম প্রথম এক দুই ওভার আতালকে নতুন বলে এক্সপোজ করার পক্ষপাতী নই, উনি নাম্বার থ্রিতে আসবেন, নাম্বার ফোরে থাকবেন মোহাম্মদ নাবি বা গুলবাদিন নাইবকে আমরা দেখেছি লাস্ট ম্যাচে। এটা আসলে ম্যাচের সিচুয়েশন ওয়াইজ হয়তো টিম ম্যানেজমেন্ট
আবার অনেক সময় আমরা ওমর জাইকেও অফ করে দেখতে পাই,
দেখতে পারে, বাট ওমার জাই যেহেতু খুব ভালো হিটিং ফর্মে রয়েছেন, তো আমার মনে হয় জনাথন ট্রট চাইবেন যে ওমার জাই ডেথ ওভার্সে রাশিদ খানের সাথে একটা পেয়ার গঠন করবে।
ফর্মে আছেন।
আমার মনে হয় আফগান টিম ম্যানেজমেন্ট যেটা চিন্তা করছেন যে যদি আফগানিস্তান ফার্স্টে ব্যাট করে সেক্ষেত্রে নাম্বার ফোরে নাবি খেলবেন, যদি টার্গেট চেজ ডাউন করতে হয় সেক্ষেত্রে নাম্বার ফোরে গুলবাদিন নাইব খেলবেন। আমার মনে হচ্ছে এরকম একটা প্ল্যানিং তাদের রয়েছে।
কিন্তু গুলবদিন নাইব এবং করিম জানাতের রোলটা এই দুইটা ম্যাচে আমার কাছে ওই যে থাকে না যে আমরা অনেক সময় গ্রাম অঞ্চলে যখন খেলতাম যে এই ঠিক আছে এগারো জন হচ্ছে না, দুইজনকে নামায় দাও ফিল্ডিং করার জন্য, কাইন্ড অফ এরকম মনে হয়েছে, না বল করছে না ব্যাট করছে, কোনো জায়গাতে ওনাদের রোল পাইনি।
হ্যাঁ, এখন আসলে তারা খুব একটা ছন্দে নেই, বাট দুজন প্লেয়ারই কিন্তু খুব ক্যাপাবল।
জি ক্যাপাবল,
আপনার গুলবাদিন নাইব কিন্তু আইপিএল এ দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন, কারিম জানাত কিন্তু গুজরাট টাইটান্সের হয়ে খেলেছেন।
হুম হুম,
সো তাদের কিন্তু কোয়ালিটির জায়গাটা রয়েছে। এখন আসলে ফর্মে না থাকাটা আফগানিস্তানের জন্য কিন্তু আসলে দুর্ভাগ্য বয়ে আনছে, কারণ এতগুলো খুব ইফেক্টিভ ব্যাটার থাকা সত্ত্বেও বাংলাদেশের বিরুদ্ধে তারা একশো পঞ্চান্ন চেজ রান করতে পারেনি।
এবং অলরাউন্ডারে ভরা একটা স্কোয়াড।
কারণ হ্যাঁ, আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে এরকমই যে তাহলে নাম্বার ফোরে ইদার মোহাম্মদ নাবি বা গুলবাদিন নাইব আসবেন, নাম্বার ফাইভে তারা কারিম জানাতকে রাখবেন, নাম্বার সিক্সে হয়তো আবার গুলবাদিন নাইব বা মোহাম্মদ নাবির যে বাদ পড়বেন উনি নাম্বার সিক্সে আসবেন, নাম্বার সেভেন ওমর জাই, নাম্বার এইটে রাশিদ খান, দেন নাম্বার নাইনে নূর আহমেদ, নাম্বার টেনে ইদার মুজিবুর রহমান আর গাজানফার, আর নাম্বার ইলেভেনে ফাজল হক ফারুকি। আমার মনে হয় এইভাবে আফগান টিম ম্যানেজমেন্ট তাদের ইলেভেন সাজাবে এবং আমার মনে হয় they are praying and hoping that they win the toss and they opt to bat first.
They win the toss, decide to bat
আমার কাছে দুই দলের ইলেভেন যাই হোক না কেন, দিন শেষে শ্রীলঙ্কার জয়টাই কাম্য এবং
সবারই, আমাদের সবারই।
সবারই সবার।
সবারই কাম্য, এবং দিন শেষে আমরা চাই বাংলাদেশ পরের রাউন্ডে উঠুক। একদম লাস্ট পর্যায়ে জানতে চাও প্রিডিকশন, আপনার কাছে প্রিডিকশন কি এবং অনিক ভাইয়ের কাছে?
টাফ টু সে, আমার কাছে প্রেডিকশন আসলে কন্ডিশনাল, if and but দিয়ে। যদি আফগানিস্তান ফার্স্টে ব্যাট করে তারা তিরিশ রানের ব্যবধানে জয়লাভ করবে, যদি আফগানিস্তান চেস ডাউন করে তাহলে তারা চল্লিশ থেকে পঞ্চাশ রানের ব্যবধানে হারবে।
অনিক ভাই,
যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে সেই ক্ষেত্রে চার উইকেট হাতে রেখে শ্রীলঙ্কা জেতার সম্ভাবনা অনেক বেশি। আর যদি শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে সেই ক্ষেত্রে আপনি বিশ তিরিশ রানের ডিফারেন্স দেখতে পারবেন, Sri Lanka both side win.
আপনার কাছে শ্রীলঙ্কায়?